নমস্কার বন্ধুরা, বাংলা গল্পের সোনাঝুরিতে সকলকে স্বাগত। এ হচ্ছে ভিন্ন স্বাদের গল্প শোনার আসল মজা। প্রিয় বন্ধুরা, আজ আমরা তারাপদ রায়ের সুন্দর একটি গল্প শুনব। গল্পের নাম একশো টাকার ভাঙানি। ভবানীপুরে তার বাড়ির একতলার বাইরে ঘরে বসে আছেন সিদ্ধেশ্বর চক্রবর্তী বাবু। সিদ্ধেশ্বর বাবু ছাপোষা লোক এবং ভীষণ হিসেবি। বিশেষ করে এখন তাকে খুবই হিসেব করে চলতে হচ্ছে, কারণ সম্প্রতি তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন। ভবানীপুরের এই বাড়িটি পৈতৃক দোতলা বাড়ি। একতলায় বসবার বা বাইরের ঘর। আশ্বিন মাস শেষ হতে চলেছে, এখন ভরা সন্ধে, বাইরে একটু একটু ঠান্ডার ভাব। বিকেলে এক পশলা বৃষ্টি হয়ে গেছে। ঘরের জানালার দরজা ভেজিয়ে দিয়ে সিদ্ধেশ্বরবাবু পুরনো একটা বেতের চেয়ারে গালে হাত দিয়ে বসে নানা রকম হিসেব করছেন। ঘরে একটা পঁচিশ পাওয়ারের আলো টিমটিম করে জ্বলছে। হিসেব করতে করতে সিদ্ধেশ্বরবাবু মনে মনে বহু কথাও ভাবছেন। একই ছেলে তার, হিতেশ্বর, বাইশ বছর বয়স হয়েছে। লেখাপড়ায় তেমন ভালো নয়, দুবার মাধ্যমিক দিয়েছে, কিন্তু চালাক চতুর, অতিরিক্ত চালাকেই বলা যায়। তাছাড়া ছেলের বন্ধুবান্ধব মোটেই সুবিধের নয়। হিতেশ্বরের বন্ধুরা কেউই ভালো করে লেখাপড়া করেনি। তাছাড়া তারা নানা রকম বদমায়েশি, জুয়া খেলা, গাঁজা, মদ, চরস, হিরোইন টিরোইন কী সব খায়। এসব ব্যাপারে একটা জিনিস সিদ্ধেশ্বরবাবুর খুব খটকা লাগে। তাদের আমলে বকা ছেলেরা হিরোইনের পিছনে ঘুরত, হিরোইনের ফটো মাথার নিচে রেখে রাতে ঘুমোতো। কিন্তু একালের ছেলেরা অতি সাংঘাতিক, এরা সাক্ষাৎ হিরোইন খেয়ে নিচ্ছে। নিজের মনে মনে এইসব হেদো রসিকতায় সিদ্ধেশ্বরবাবুর বেশ হাসি পায়। হঠাৎ হাসতে গিয়ে তার খেয়াল হলো, একটু পরে হাসি গোয়ালিনী আসবে। গত দু মাসে দুধের টাকা তার পাওনা আছে, সে সেটা নিতে আসবে। পুরনো চামড়ার মানিব্যাগটা খুলে দেখলেন একটা একশো টাকার নোট রয়েছে আর গোটা তিরিশে খুচরো টাকা। হাসি নাম হলেও গোয়ালিনীটা খুব গোলমেলে।
একশো টাকার নোট দিলে চল্লিশ টাকা সে ফেরত কিছুতেই দেবে না। খুচরো টাকা নিয়ে আসছি বলে সে চলে যাবে, শেষে সামনের মাসের হিসেবের সঙ্গে খাইয়ে দেবে। ঠিক এই সময় বাইরের দরজা দিয়ে হিতেশ্বর বাড়িতে ঢুকলো। সারাদিন কোথায় টোটো করে বেরিয়েছে কে জানে, এখন সন্ধ্যের সময় সে বাড়ি ফিরেছে। হিতেশ্বরকে তার বাবা খুব একটা যে বিশ্বাস করে তেমন নয়, কিন্তু সামান্য একশো টাকা এখনই ভাঙিয়ে আনবে, এতে আর অবিশ্বাসের কি থাকতে পারে? এই ভেবে সিদ্ধেশ্বর বাবু হিতেশ্বরকে একশো টাকার নোট দিয়ে বললেন, মোড়ের মুদিখানার দোকান থেকে নোটটা ভাঙিয়ে নিয়ে আয়, তাড়াতাড়ি আসবি। একশো টাকার নোটটা নিয়ে রাস্তায় বেরোতেই হিতেশ্বরের সঙ্গে ববজেনের দেখা। ববজেন আর হিতেশ্বর বহুদিনে পুরনো বন্ধু, এক পাড়ায় কাছাকাছি বাড়ি। তাছাড়া দুজনে একই স্কুলে ক্লাস ওয়ান থেকে একই বছরে ভর্তি হয়েছিল। সেই ওয়ান থেকেই আজ পর্যন্ত তাদের বন্ধুত্ব। ববজেন ওরফে বেজা আর হিতেশ্বর ওরফে হিতুর লেখাপড়ার ব্যাপারে তীব্র প্রতিদ্বন্দ্বিতা চলছে। রেসের ঘোড়া যেমন ঘাড়ে ঘাড়ে অর্থাৎ নেক টু নেক ছোটে, তেমনই ওদের দুজনের স্কুলের দৌড়। এক বছর বেজা প্রমোশন পেল, হিতু পেল না, সে পিছিয়েও গেল। পরের বছর হিতু পাশ করলো, বেজা ফেল করলো। হিতু বেজাকে ধরে ফেলল। এইভাবে একবার ও ওঠে, আরেকবার ও থাকে। কোনো কোনো ভালো বছরে দুজনেই ওঠে, আবার পরের বছরেই দুজনেই আটকে যায়। অবশেষে এখন দুজনেই একসঙ্গে মাধ্যমিক দিতে যাচ্ছে। বাড়ি থেকে বেরিয়েই বেজার সঙ্গে হিতুর দেখা হলো। আর সারাদিন হিতু গাজা পার্কে পাতাল রেলের গুদামের পেছনে তিন তাসের জুয়া খেলেছে। এত বেশি হেরেছে যে শেষ পর্যন্ত হাতের ঘড়িটা চল্লিশ টাকায় তাকে বন্ধক রাখতে হয়েছে। বেজাও সঙ্গে ছিল, কিন্তু দুটোর সময় গোটা পঁচিশেক টাকা জিতে বেজা কেটে পড়ে। অবশ্য তার মোটেই উপায় ছিল না। বেজার দুপুরের সিনেমার টিকিট ব্ল্যাকের পার্ট টাইমের ব্যবসা আছে, তাই সন্ধ্যায় সন্ধ্যায় বেজা বাড়ি ফিরে এসেছে। হিতুকে দেখে বেজা দাঁড়ালো। হিতুর হাতে একশো টাকার নোট। আজ বেজার খুব খারাপ দিন গেছে। জুয়ায় জিতলে কি হবে, সিনেমার টিকিট ব্ল্যাক করতে গিয়ে সে আজ রাম ভরসা জমাদারের পাল্লায় পড়েছিল। অন্য সব সেপাই জমাদারের টিকিট ব্ল্যাকের ঘুষের রেট হলো দশ টাকা, বড়জোর পনেরো টাকা।
কিন্তু রাম ভরসা চৌধুরীর স্টাইল আলাদা। সে দৈনিক একজনের বেশি কাউকে ধরেন না, কিন্তু যাকে ধরেন তাকে একেবারে কুপোকাত করে ছাড়ে। আজ বেজার ভাগ্যে রাম ভরসা এসে গিয়েছিল। বাঁ হাতে তর্জনীতে পলা বসানো রূপোর আংটি থেকে পকেটের টাকা, হাতঘড়ি, এমনকি লটারির দুটো টিকিট কিনেছিল আজকালেই তার খেলা, সেটা পর্যন্ত সে নিয়ে নিয়েছে। তারপর সজোরে একটা থাপ্পড় মেরে বিদায় দিয়েছে। দুপুরবেলা জুয়োয় জিতে বেজা হাসি মুখে উঠে গিয়েছিল, কিন্তু হিতু দেখল এখন তার মুখ যেন আলকাতরা মাখানো। সে বেজাকে জিজ্ঞাসা করল, কি হয়েছে রে বেজা? একটা দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে বেজা বলল, রাম ভরসা। সবাই রাম ভরসাকে চেনে, সুতরাং হিতুকে বুঝিয়ে বলতে হলো না। হিতু ধীরে ধীরে মোড়ের দোকানের দিকে এগিয়ে গেল, বেজাও সঙ্গে গেল। বেজা হিতুকে জিজ্ঞাসা করল, একশো টাকার নোটটা কোথায় পেলি? হিতু বলল, বাবা ভাঙাতে দিয়েছে। বেজা বলল, ও আর ভাঙিয়ে কি হবে, তার চেয়ে চল সোজা হাওড়ায় গিয়ে কোথাও পালিয়ে গিয়ে কিছু করার চেষ্টা করি। কথাটা হিতুর অপছন্দ নয়। একদিকে হিসেবি বাবার কড়াকড়ি, তাছাড়া ডিসেম্বরের গোড়াতেই এই বুড়ো বয়সে আবার মাধ্যমিকের টেস্ট, তারপরে মার্চে সেই ভয়াবহ পরীক্ষা। একটু ইতস্তত করে হিতু বলল, কোথায় যাবি? বেজা বলল, আসানসোল, ধানবাদ এসব দিকে যাই, কয়লা খনির মুলুক, ওয়াগন ভাঙা, কয়লা চুরি, চোলাই বিক্রি, কত রকম ব্যবসা ওখানে। হিতু রাজি হয়ে গেল। গলি থেকে বেরিয়ে দুজনে সোজা হাওড়া স্টেশনে, সেখান থেকে সরাসরি ধানবাদ। ধানবাদে পৌঁছে দুজন একদিনের মধ্যে বেজা খুব জ্বরে পড়ল। ওয়াগন ভাঙা, কয়লা চুরি এসব মাথায় উঠল। বেজাকে নিয়ে হিতু বিপাকে পড়ে গেল। বাজারের মাথায় এক মস্ত হোমিওপ্যাথির ডাক্তারের দোকান। অল্প পয়সায় হবে জেনে হিতু সেখানে বেজাকে নিয়ে গেল। বেজার জ্বর সহজে ছাড়ে না। হিতুরও আর্থিক সঙ্গতি শেষ। সে এদিক ওদিক খুচখাচ কাজ করে কোনো রকম চালিয়ে যাচ্ছে। ওই হোমিও ডাক্তারের সঙ্গে সামান্য মুখ পরিচয় হয়েছিল হিতুর। বেজার চিকিৎসার খরচ সে চালাতে পারছিল না। একদিন ডাক্তারকে ধরে বলল, স্যার একটু কিছু কাজ দিন না। ডাক্তার তাকে বললেন, তুমি আমার এখানে ফাই ফরমাস খাটো, দু চার টাকা যখন যা পারি তোমাকে দেব।
এদিকে দু চার দিনের মধ্যেই অসুখ একটু ভালো হতেই বেজা কলকাতায় ফিরল। হিতু বেজাকে বারবার বলে দিল, আমাদের বাসায় আমার কথা কিছু বলবি না, বাবা আমাকে ধরতে পারলে আর আস্ত রাখবে না। হিতু কয়লা শহরে ডাক্তারবাবুর কাছে রয়ে গেল। দিন যায়, ক্রমশ সে ডাক্তারখানার বাইরের ফাই ফরমাসের খাটা থেকে ফার্মেসির অন্দরে প্রবেশ করল। সে লেখাপড়া খারাপ হলেও নির্বোধ নয়। আস্তে আস্তে সে কম্পাউন্ডার বাবু না এলে কম্পাউন্ডারের কাজ চালাতে লাগলো। তারপর যেমন হয়, একদিন বুড়ো কম্পাউন্ডার বাবু অবসর নিতে সে পাকাপাকি কম্পাউন্ডার হয়ে গেল। এখানেই শেষ নয়, কিছু টাকা জমিয়ে বছর দুয়েকের মাথায় নিজেই একটা হোমিওপ্যাথির ডাক্তারখানা খুলে ফেলল। সে নিজেই ডাক্তার, ডক্টর এইচ চক্রবর্তী। অল্প দিনের মধ্যে রমরমা পসার জমে উঠল। আগে ডাক্তারবাবুর পসার এখন পড়তির দিকে। সে প্রতিদ্বন্দ্বিতায় তাকে হারিয়ে দিল। বাড়ি থেকে একশো টাকার নোট ভাঙাতে গিয়ে পালানোর পাঁচ বছর পর প্রাক্তন হিতু বর্তমান ডক্টর চক্রবর্তী একদিন ভবানীপুরের বাড়িতে দেখা করতে এলো। তার পরনে ক্রিম রঙের সাফারি স্যুট, হাতে আন্তর্জাতিক মানের ঘড়ি, সঙ্গে সালাঙ্কারা বধূ। সে নিজস্ব মারুতি ডিলাক্স চেপে নিজের বাড়ির দরজায় এসে পৌঁছল এক সন্ধ্যেয়। বাড়ির ঘরের দরজা ভেজানো ছিল। হিতু আস্তে আস্তে ধাক্কা দিয়ে ঘরে ঢুকলো। পিছনে বউ। ঘরের মধ্যে একটা পঁচিশ পাওয়ারের আলো টিমটিম করে জ্বলছে। তার বাবা সিদ্ধেশ্বরবাবু একটা প্রাচীন বেতের চেয়ারে গালে হাত দিয়ে বসে রয়েছেন। স্পষ্টতই মনে মনে কোনো হিসেব করছেন। হিতুকে ঘরে ঢুকতে দেখে পাঁচ বছর পরে হিতু ফিরেছে, তা সত্ত্বেও তার কোনো ভাবান্তর হলো না। তার পিতৃ হৃদয়ে কোনো রকম উচ্ছ্বাস দেখা গেল না। একবার মুখ তুলে ছেলেকে দেখে বলল, একশো টাকা ভাঙাতে গিয়ে এত দেরি করলি? দে ভাঙানিটা তাড়াতাড়ি দে। তো বন্ধুরা, এই ছিল তারাপদ রায়ের ভারী সুন্দর একটি গল্প। গল্প পাঠ আপনাদের যদি ভালো লাগে চ্যানেলটির সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।